5ই আগস্ট যারা ঘটাইছে তারা হইল কালো শক্তি। এখন বিএনপি আসলে কোন শক্তি? বিএনপি কি সাদা শক্তি না কালো শক্তি? যদি কালো শক্তি হয় তাহলে সে বিএনপিকে কিন্তু ব্লেম করতেছে, অথচ তিনি আবার বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। মানে একটা হযবরলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বিএনপির ভিতরে। বিএনপি কি ওন করে কি ডিজন করে আমরা তো সেটাই বুঝি না। এই 5ই আগস্টকে কি বিএনপি আসলেই ওন করে? একদিকে আমরা দেখলাম যে রাজপথে স্লোগান হইল যে তারেক রহমান জানেন নাকি 5ই আগস্টের নায়ক তিনি। তো এই স্লোগান কয়েকদিন আগে আমরা দেখতে পাইলাম রাজপথে। এখন আবার বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান তিনি বলতেছেন যে যারা 5ই আগস্ট ঘটিয়েছে তারা কালো শক্তি। তাহলে বিএনপি কি সেই কালো শক্তি? এবং সে কালো শক্তির উপদেষ্টা তাহলে কি তিনি, নাকি বিএনপির এই 5ই আগস্টের সাথে তার কোনো সম্পর্ক নাই? আমরা তো রাজপথে সেটাই দেখতে পেয়েছিলাম। তৎকালীন সময়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্পষ্টভাবে বলেছেন যে এই আন্দোলন যৌক্তিক, এই আন্দোলনের আপনার ছাত্রদের যৌক্তিক আন্দোলনে আমরা রাজি খুশি আছি, আমরা সহমত পোষণ করছি, কিন্তু এই আন্দোলনের সাথে বিএনপি সাংগঠনিকভাবে কোনোভাবেই জড়িত নয়। তিনি তো স্পষ্টভাবে বার্তা দিয়েছিলেন, কারণ তখন তারা বুঝতেছিলেন যে এই আন্দোলন যদি ব্যর্থ হয় তাহলে এই আন্দোলনের সাথে যদি কেউ জড়িত থাকে তাহলে তাদেরকে সশরীরে ফাঁসি দেওয়া হবে, তাদেরকে জেলে নেওয়া হবে। সেই জেলে যাওয়ার ভয়ে, সেই ফাঁসির ভয়ে তারা স্পষ্ট বার্তা দেশবাসীকে দিয়েছিলেন যে আন্দোলনের সাথে আমরা জড়িত না। তো এখন তো সেই বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান তিনি তো স্পষ্টভাবে বলে দিলেন যে যারা ঘটিয়েছে তারা হলো জামাত শিবির, এবং এই জামাত শিবির ঘটিয়েছে, জামাত শিবিরের সামনে থেকে নায়ক হিসেবে অভিনয় করেছিলেন সার্জিস আলম, এই নাহিদরা। তো এখন বুঝতেই পারতেছেন যে স্পষ্টভাবে তিনি কিন্তু এই 5ই আগস্টকে ডিজন করলেন, এবং নির্বাচনের পর তারপর বিএনপি যদি এই 5ই আগস্টকে ডিজন করে, তারপর যারা আন্দোলনের সম্মুখ সারি নেতারা ছিলেন, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরকে যদি ফাঁসির দড়িতে ঝুলায়, আমি অবশ্যই অবাক হব না। এই 5ই আগস্ট সামনে থেকে এরা নেতৃত্ব দিয়েছে, কিন্তু বিতর্কতভাবে এই 5ই আগস্টের প্ল্যান পরিকল্পনা জামাত শিবির এটা ঘটিয়েছে, এবং জামাত শিবির এজন্যই বারবার বলে আসছিলে যে এই 5ই আগস্টকে সাংবিধানিকভাবে ভিত্তি দিতে হবে, সাংবিধানিকভাবে সংবিধানে এই 5ই আগস্টের গণ অভ্যুত্থান বা বিপ্লবকে সাংবিধানিক রূপ দিতে হবে। তো এখন অন্তত বুঝতে পারতেছেন আপনারা যে আসলে ঘটনাটা কোন জায়গায়, কেন বিএনপি বারবার এই 5ই আগস্টের জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র নিয়ে বারবার নাটক করছিল, এবং পরবর্তীতে এই জুলাই সনদ, এই জুলাই ঘোষণাপত্র যদি না এখন পর্যন্ত এই নির্বাচনের আগে যদি এটাকে সাংবিধানিকভাবে বাস্তব রূপে রূপায়িত করা না যায়, তাহলে কিন্তু স্পষ্টভাবেই এখনই তাদের উপদেষ্টা এই কথা বলতেছে, পরবর্তীতে তারা কিন্তু এদেরকে ধরে ধরে ফাঁসি দিতে পারে, এবং সেই ক্যারেক্টার বা সেই হিস্টোরি কিন্তু বিএনপির আছে, ঠিক আছে, পূর্বেও আছে। পূর্বে যারা এই বিএনপিকে আপনার বিভিন্ন সময় বিএনপির পাশে দাঁড়িয়েছিল, বিভিন্ন সময় এই বিএনপি যাদের কারণে বিএনপি ক্ষমতায় এসেছিল, বিএনপি রাজনৈতিক দল গঠিত হয়েছিল, তাদেরকে কিন্তু বিএনপি রিজন করেছে। আসসালামু আলাইকুম।